আসসালামু আলাইকুম। কি দেখে বকনা কিনবেন? একটি ভালো মানের বকনা, ভালো মানের দুধ দেয় এমন বকনার বৈশিষ্ট্যগুলো দেখাবো আজকে আপনাদেরকে আমি। যেমন এই বকনাটাই ধরি আমি, এটা আমার কিনা বকনা একটা। এটা আমি হাটে ঘুরতে গেছিলাম, গিয়ে এই বকনাটা আমার ভালো লাগছে বিধায় আমি এই বকনাটা কিনছি। তো যারাই দেখছে বলছে আপনার এই বকনাটা খুব ভালো মানের পারছেন, যেটাকে মানুষ শখ করে রানী বলে, রানী বিডের গাভী বলে, যেগুলো গাভী হয় ছোট এবং দুধ দেয় বেশি। যেমন আজ এত বড় হবে এই কালো গরুটার সমান, উচ্চতা সর্বোচ্চ পঞ্চাশ ইঞ্চি হয়, কিন্তু দুধ দেয় খুব ভালো, তেমন মানের একটি গাভী। এগুলোর ওলান যখন বিয়ান দেয় একদম পিছন থেকে বাইরে চলে আসে। তো এই গাভী, এই বকনা সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো কি দেখে বুঝবেন একটা ভালো মানের বকনা। প্রথমে আমরা যে জিনিসটা লক্ষ্য রাখি, মেরুদণ্ড। এখান থেকে গলার এখান থেকে একদম এই লেঞ্জার পর্যন্ত একদম স্ট্রেট থাকবে। দেখেন মেরুদণ্ড একদম সোজা, এখান থেকে এই পর্যন্ত একদম সোজা স্ট্রেট, একটা বৈশিষ্ট্য গেল। তারপর লক্ষ্য রাখবেন পিছনে, এই যে এখানে দেখেন একটু উঁচা, ক্যামেরাতে দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারতেছি না। এখানে দেখেন উঁচা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তিনটা উঁচা জায়গা আছে। যদি আমরা আমরা যদি ধরি এখানে কাল্পনিক একটা ভি শেপ, এখানে একটা, এদিক থেকে এখানে একটা, এই এটা যত বড় হবে, যত গ্যাপ থাকবে বকনাটা তত ভালো। এটা গেল। দেখেন মাথায় একটা খোপা আছে, দাঁড়া ওদিকে দেখেন মাথায় খোপা, মাথায় সুন্দর একটা খোপা আছে। তারপরে কান ভর্তি পশম, কানটা দেখেন কান হবে গোলাকার, দাঁড়া দেখেন কানটা গোলাকার। দেশি ক্রোস জাতের গাভী, আপনাদের একটা ক্রোস গাভী দেখাই, দেখেন এই যে এরা হচ্ছে ক্রোস, দেখেন কানটা লম্বা, দেখেন এর কানটা হচ্ছে লম্বা, এই দেখেন এটার কান লম্বা আর হচ্ছে কান গোলাকার। গলা কম্বল নাই বললে চলে, হালকা আছে, ওটা ব্যাপার না। দেখেন গলা কম্বল নাই, মাথাটা হবে ছোট। এবং নিচে দেখেন এখনই দেখেন ওলান কত বড় বড় ওলান, দুধের রগগুলো দেখা যায় বকনা অবস্থায়। দেখেন এই যে দুধের রগগুলো এখনই দেখা যায়, চোখগুলো একটু বড় বড় হবে, আর লেঞ্জাটা হবে হাঁটুর উপর পর্যন্ত। এই দেখেন লেঞ্জাটা হবে হাঁটুর উপর পর্যন্ত। এটা তো নিচে পশম, এই যে পশম, এটা পশম বাদ দিলে দেখেন এই যে হাঁটুর উপর পর্যন্ত লেঞ্জাটা হয়। তো এই সকল বৈশিষ্ট্য দেখে যদি আপনি একটা বকনা কেনেন, আশা করি ভালো একটা দুধ পাবেন।
দেখেন মুখ খুবই ছোট একটা মুখ, মুখ কিন্তু বেশি বড় না। বিশেষ করে আপনারা লক্ষ্য রাখবেন কানটা গোল হবে, কান ভর্তি পশম থাকবে। দেখেন কানের ভেতর পশম আছে, কালোর জন্য বোঝা যাচ্ছে না, পশমগুলো কালো। মাথায় খোপা থাকবে, তাহলে মাথায় দেখেন কত সুন্দর খোপা, মেরুদণ্ড স্ট্রেট, এখানে ভি আকৃতি হবে আর লেজটা খাটো হবে। দেখেন যে এটা হচ্ছে আমার আঠারো কেজি দুধের একটা বকনা, এর মা আঠারো কেজি দুধ দেয়। দেখেন একই বৈশিষ্ট্য। দেখেন মাথায় খোপা, দেখেন এখনই দেখেন মাথায় খোপা কীরকম, দাঁড়া দেখেন মাথায় খোপাটা দেখেন এখনো। এর বয়স সবে মাত্র ছয় মাস। দেখেন কান ভর্তি পশম, কানটা দেখেন গোলাকার, কান ভর্তি পশম, মুখটা ছোট, চোখগুলো একটু ভাসা ভাসা, গলা কম্বল নাই, মেরুদণ্ড একদম স্ট্রেট, আর লেঞ্জাটা দেখেন ছোট, হাঁটুর উপর পর্যন্ত লেঞ্জা। যেগুলো ভালো মানের গরু বকনা সবগুলো একই লক্ষণ। দেখেন এই যে এখানে এক দুই তিন, তিনটা হাড্ডি উঁচা উঁচা, এখান থেকে ভি শেপের মতো দেখা যায়। দেখেন ভালো মানের বকনা প্রত্যেকটা একই রকম দেখা যাবে। দেখেন মেরুদণ্ড একদম সোজা, এগুলোর পার্সেন্ট দেখলে বোঝা যায় যে হ্যাঁ এগুলো একদম হাই কোয়ালিটি পার্সেন্টের বকনা। দেখেন এই যে ছোট একটা বকনা দেখেন, এরও সেম অবস্থা, মেরুদণ্ড একদম খাড়া সোজা, কানগুলো গোলাকার, মাথায় খোপা আছে, মাথা ছোট ছোট। এই দেখেন প্রত্যেকটার জাত মান কোয়ালিটি সম্পন্ন। তো এরকম বৈশিষ্ট্য দেখে যদি আপনারা হাটে যান, বাজারে যান কিংবা খামারে যান, যেখান থেকে বকনা কিনবেন ইনশাল্লাহ ঠকবেন না। দেখেন লেঞ্জাটা এটার আরও ছোট, দেখেন এটা লেঞ্জাটা আরও ছোট। এগুলো দুধের বাচ্চা, এই দুইটা দুধের বাচ্চা, এগুলো দুধ ছাড়ছে। এই গাভীটা, এই এই বকনাটা আমি হাট থেকে কিনছিলাম, হাটে গিয়ে দেখে ভালো লাগছিল। হিট আসার বয়স হয়ে গেছে অলরেডি। এগুলো হচ্ছে আমার স্বপ্ন, খামারে এগুলো আমি গাভী বানাবো প্রত্যেকটাই। আর এদিকে তো আমার গাভীগুলো আছে। এই গাভীটা আমার বারো কেজি দুধ দেয়, এটা আমার তেতাল্লিশ হাজার টাকাতে বকনা কিনা ছিল। এটা কিনা ছিল আমার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এরা ষোলো সতেরো কেজি দুধ দেয়। আর এটা কিনছিলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এটা সতেরো আঠারো কেজি দুধ দেয়। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দোয়া করবেন আমার জন্য যাতে আমি ভবিষ্যতে খামারটি বড় করতে পারি। আসসালামু আলাইকুম।